I think all are okay. Hmm so দেখো আমরা হচ্ছে গিয়ে আজকে এই ম্যাথ সলিউশনটা আমরা লাইভে করতাম, কিন্তু নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে আমরা লাইভ করতে পারতেছি না, আমরা রেকর্ড করতেছি। ওকে, সো আমাদের কতে বলা আছে কি, দেখো কতে বলা আছে যে পাওয়ার অফ এ নির্ণয় করো, তাই তো? তাহলে এ সেটটা হচ্ছে কি মূলত কি হইতেছে বলতো? তাহলে এ সেটের একটা শর্ত দেওয়া আছে, কি দেওয়া আছে খেয়াল করো যে A equals to x belongs to N such that বা যেন minus ten x plus twenty four হ্যাঁ ইকুয়ালস টু কত জিরো। তাহলে আমরা বলতে পারি কি যে এখানে এখানে কি দেওয়া আছে বলতো, এখানে এখানে হচ্ছে x square minus ten x plus twenty four equals to কত জিরো। মিডল টার্ম করতে হবে। সো মিডল টার্ম কেমনে করে, তোমার এক্স স্কোয়ার সহগ যা আছে, এখানে তো সহগ কিছু নাই, মনে করো ওয়ান আছে, ওয়ান দ্বারা তুমি লাস্টে ধ্রুব পদটাই গুণ করবা, চব্বিশ একে চব্বিশ। তাহলে মিডল টার্ম কি হবে বলো তো, সবাই পারো মাইনাস সিক্স মাইনাস ফোর, চার ছয় চব্বিশ, প্লাসে মাইনাসে মাইনাস যোগ করলে হয়ে যায় টেন, ওকে ইকুয়ালস টু শূন্য। তো আমরা বা বলতে পারি কি বলতো, এখান থেকে এক্স যদি কমন যায় তাহলে x minus six minus four যদি কমন নাও তাহলে x minus six equals to কত শূন্য। বা খেয়াল করো এখানে মাইনাস, তাহলে এখানে একটা পদ এখানে একটা পদ, দুইটা পদ থেকে কি কমন যায় এক্স মাইনাস সিক্স হ্যাঁ ইন্টু কি এক্স মাইনাস ফোর কমন যাচ্ছে ইকুয়ালস টু শূন্য। তো এখন আমরা যেটা বলতে পারি সেটা কি হয় x minus six equal to শূন্য অথবা x minus four equal to শূন্য। তো আমি ওইভাবে করতেছি না, তোমরা পরীক্ষার সময় অবশ্যই ওইভাবে করবা, আমি জাস্ট শর্টকাটে বলি। বা আমরা বলতে পারি যে এখানে বা না, না লিখি এখানে, ঠিক আছে, এক্স ইকুয়ালস টু কি হবে বলতো, এটা সমান সমান পাশে যে প্লাস সিক্স হবে, মাইনাস ফোরটা সমান সমান পাশে কি হবে প্লাস ফোর হবে, তাহলে বলতে পারি ফোর কমা সিক্স। তাহলে এটাই তো মূলত এর মান, সুতরাং এ ইকুয়ালস টু কি হবে ফোর কমা সিক্স, তাই তো? এখন বলছে পাওয়ার অফ এ নির্ণয় করতে, আচ্ছা নিচে তো দেখা যাচ্ছে তাই তো, পাওয়ার অফ এ, দেখো তাহলে পাওয়ার অফ কি এ ইকুয়ালস টু কি হবে বলতো, কত উপায়ে সাজানো যায়, ক্লিয়ার? তাহলে আমাদের কমা ফোর কমা সিক্স দুইটা নেওয়া যায়, ফোর কমা সিক্স আর নেওয়া যায় না, তাহলে একটা দুইটা তিনটা আর একটা ফাঁকা সেট, এই সেট মধ্যে আটকে দাও, তাহলে power of power of A নির্ণয় করা শেষ, ঠিক আছে? যেহেতু উপাদান সংখ্যা দুইটা, তাহলে টু টু এর পাওয়ার টু মানে কত ফোর, চারটা হবে, তাহলে একটা দুইটা তিনটা চারটা, ওকে আমাদের এটা মিলে গেল। ওকে, পাওয়ার অফ এ নির্ণয় করা শেষ, তাহলে এটি আমাদের কিন্তু বেসিক্যালি কি অ্যান্সার, ক এর অ্যান্সার হচ্ছে এটা। ওকে, সো আমরা ক শেষ করলাম, এখন আমরা খতে যাচ্ছি। ওকে, সো দেখো খ নম্বরে কি বলতেছে, খ নম্বরটা মূলত খুবই সহজ একটা ম্যাথ, আশা করি তোমরা সবাই এটা পারো। হ্যাঁ, তারপর আমি একটু সলিউশন দিচ্ছি এই খ নম্বরটা। ওকে, সো খতে কি বলা আছে বলতো, আমি একটু ফাস্ট যাচ্ছি কারণ কি এটা খুবই সহজ একটা ম্যাথ এবং আসার মতো একটা math. F of x equals to কি x to the power four plus three x to the power four plus p x square minus three x minus four plus p. হ্যাঁ, এখানে বলা আছে কি যে পি এর মান কত হলে f of minus two equals to zero হবে তা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা বলবো কি, সুতরাং f of minus two equals to যেখানে এক্স আছে, যেখানে যেখানে এক্স আছে ঠিক ওইখানে ওইখানে কি বলো বসাবা মাইনাস টু বসাবা। Okay, let's go.
মাইনাস টু তারপর কত ফোর প্লাস দেখো থ্রি, হ্যাঁ মাইনাস টু তারপর কত বলো তো, দেখছো এই যে দেখো ব্যক্তিগত ত্রুটি, এখানে কিন্তু কিউব লেখা, আমি এখানে কি লিখছি ফোর লিখছি। সো এই ভুলগুলো করা যাবে না, করা যাবে না। তারপর হচ্ছে পি মাইনাস টু, তারপরে কি square minus three minus two, হ্যাঁ minus four plus P. Okay কি করতে পারি তাহলে, এটা পাওয়ারটা যেহেতু জোড় তাহলে হবে কত ষোলো, হ্যাঁ আর এখানে হচ্ছে তোমার আট, তিন আটা চব্বিশ, মানে মাইনাসের হচ্ছে চব্বিশ, তারপর হচ্ছে তোমার চার ফোর পি, হ্যাঁ প্লাস হচ্ছে তিন দুনা ছয়, মাইনাস হচ্ছে প্লাস হচ্ছে প্লাস মাইনাস হচ্ছে প্লাস হয়ে গেছে, তিন দুনা ছয় মাইনাস কত ফোর প্লাস পি। ওকে দেখো এখানে ষোলো আছে আর এখানে চার থেকে ছয় থেকে চার গেলে থাকে দুই, ষোলোর দিকে কত বলো তো আঠেরো, আঠেরো মাইনাস হচ্ছে কত চব্বিশ প্লাস কত বলো তো মানে ফোর পি আর একটা ফাইভ পি, তাহলে ফাইভ পি বলতে পারি, বা আমরা এটাকে বলতে পারি কি বলতো যে five P five P minus হচ্ছে কত তো ছয়, তাই না ছয়, ফাইভ পি মাইনাস ছয়, তাহলে এটা হচ্ছে আমাদের এটার মান। ওকে সো এখন আমরা কি করব, এখন আমাদের যে মানটা সেটা হচ্ছে এইটা। ওকে তাহলে আমরা বলবো শর্ত মতে, শর্ত মতে, তো শর্ত মতে কি F of minus two equals to হচ্ছে কত জিরো। আমরা বা বলতে পারি কি যে এফ অফ মাইনাস টুর মানে তো আমরা এটা পাইছি, কত পাইছি বলতো ফাইভ পি মাইনাস হচ্ছে সিক্স ইকুয়াল টু জিরো, বা আমরা বলতে পারি কি যে five P equals to six, বা এখান থেকে অ্যান্সারটা হবে P equals to six by five. So এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। কথা ক্লিয়ার? সো এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে সো আমাদের এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। ওকে পরের অঙ্কে চলে যাচ্ছি। সো পরের অঙ্কটা আমাদের কি বলতো, ওকে এরপর আমরা যাচ্ছি ঘতে। সো ঘতে কি অঙ্ক দেওয়া আছে বলতো, ঘতে দেওয়া আছে যে আমাদের খেয়াল করো g of y minus two plus one divided g of y minus two minus one, এর মান নির্ণয় করতে বলছে। সো আমরা উদ্দীপক থেকে করব, ঠিক আছে। সো দেওয়া আছে কি বলতো আমাদের দেওয়া আছে, তো কি দেওয়া আছে বলতো জি অফ ওয়াই মান কত three y plus one divided by three y minus one. Okay so আমরা জাস্ট এখন সুতরাং ওয়াই মাইনাস কত টু। ওকে সো যেখানে যেখানে ওয়াই আছে এই ওয়াই জায়গাটায় এটা বসাবো মাইনাস টু প্লাস ওয়ান, হ্যাঁ নিচে আসছে যা তাও বসাও ওয়াই জায়গায় ওয়াই মাইনাস কত টু মাইনাস ওয়ান। তাহলে আমরা ক্যালকুলেশন করলে কি হয় বলতো থ্রি ওয়াই মাইনাস তিন দুগুণা কত বলতো সিক্স প্লাস ওয়ান, আর এখানে কত আসে three y minus six minus one. তাহলে উপরে কি দাঁড়ায় যে থ্রি ওয়াই মাইনাস, তাহলে একটা কমে যাবে ফাইভ, নিচে কি হবে বলতো থ্রি ওয়াই মাইনাস কত সেভেন। তো এটা হচ্ছে বেসিক্যালি ওয়াই মাইনাস মানে জি অফ মাইনাস টু এর মান। সো আমরা এখন কি করব বলতো, আমরা এখন যোজন বিয়োজন করব। খেয়াল করো, আমরা সুতরাং G of Y minus two, হ্যাঁ তার নিচে একটা মানে এটা নিচে মানে ওয়ান ধরা যায় ভগ্নাংশ আকারে লিখতে গেলে। So plus one divided by G of Y minus two minus Y one, মানে যোজন করলাম। তো এই পাশে এই কাজ করবো, আবার এইটা অর্থাৎ থ্রি ওয়াই মাইনাস ফাইভ তার সাথে যোজন করবো নিচেরটা থ্রি ওয়াই মাইনাস সেভেন। এবার বিয়োজন করবো, অর্থাৎ উপরটাকে লিখবো থ্রি ওয়াই মাইনাস ফাইভ তার সাথে বিয়োজন নিচেরটা অর্থাৎ থ্রি ওয়াই প্লাস সেভেন। তাহলে কি দাঁড়াইলো বলো তো, আমাদের এখানে তোমার কি হচ্ছে, এখানে হচ্ছে তোমার যোগ যদি করি তাহলে ছয় মানে ছয়টা ওয়াই, ঠিক আছে, six Y six Y minus হচ্ছে কত বলো তো বারো, আর নিচে থাকতেছে কি বলতো, নিচে থাকতেছে দেখো এইটা প্লাসের এটা মাইনাসের, প্লাসের মাইনাসে কাটা যায়, আর হচ্ছে তোমার এখানে থাকতেছে কত বলতো টু, থাকতেছে কত টু থাকতেছে। ওকে, তাহলে আমরা বলতে পারি কি এখান থেকে যদি আমরা সিক্স কমন নিই তাহলে Y minus one sorry Y minus two, হ্যাঁ ডিভাইড কত সিক্স। তাহলে আমরা বলতে পারি কি যদি কাটি দুই একে দুই তিন দুগুণা ছয়, তাহলে থ্রি ওয়াই মাইনাস টু, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছো? আমাদের বলছে G of Y minus two plus one, G of Y minus two minus ওয়ানের মান নির্ণয় করতে। সো আমরা G of minus one G of Y minus two plus one G of Y minus two minus one এর মান নির্ণয় করলাম, এটা হচ্ছে কত three into Y minus two, এটা হচ্ছে আমাদের ঘ নম্বরের অ্যান্সার। সো এরই মাধ্যমে আমাদের সিলেট বোর্ড দুই হাজার বিশ সম্পূর্ণ হলো। সো তোমরা যারা ক্লাসটা বুঝতে পারছো বা তোমাদের ভালো লাগছে, তোমরা ক্লাসটা কি করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আমাদের পেজ আলফা কোচিং কেয়ার পেজটা ফলো করবা এবং আমাদের ফ্রি নোটগুলো পেতে হলে আমাদের গ্রুপে যুক্ত থাকবা। আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পারছো। সো আমাদের দেখা হচ্ছে আগামীকালকের লাইভ সেশনে। ওই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম, বাই।